আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা স্কুল টু জুনিয়র টিচার বা ইবতেদায়ী টিচার পদে রিটেন পরীক্ষা দেবেন তাদের নিয়ে এই ভিডিওটি আমি Sentence Translation part-2 পর্ব নিয়ে হাজির হয়েছি। এর আগে পার্ট 1 আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, যারা পান নাই ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের বাছাইকৃত ইম্পর্টেন্ট 20টি সেন্টেন্স। আপনাদের সেন্টেন্স থেকে মার্ক হচ্ছে 5। এখানে 5 মার্ক পাওয়া খুবই জরুরি। নিয়মিত এখানে বাছাইকৃত ট্রান্সলেশন দেওয়া হবে। আজকের ট্রান্সলেশনের মধ্যে কি কি আছে চলুন দেখে নেওয়া যাক। 1 নম্বর, সে সাঁতার কাটতে জানে না। তাহলে এটার অনুবাদ কি হবে? He does not know how to swim. এই অনুবাদটি খুব ইম্পর্টেন্ট। এরকম এটার আশেপাশে আরও কিছু অনুবাদ জানতে হবে। সে সাঁতার কাটতে জানে না, he does not know how to swim. এখানে যদি আসে সে পড়তে জানে না, তাহলে এখানে হবে he does not know how to read. সে লিখতে জানে না, he does not know how to write. সে নাচতে জানে না, he does not know how to dance. আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় ট্রান্সলেশন বঙ্গানুবাদ, মানুষ যত পায় তত চায়। খুব ইম্পর্টেন্ট। এটার অনুবাদ কি হবে? Man gets as much as he wants, মানে কি মানুষ যত পায় আরও চায়, লোভ আর কি। এরপর তৃতীয় নম্বর ট্রান্সলেশন যেটা আপনাদের জন্য, যে আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। তাহলে এটা ট্রান্সলেশনটা কি হবে? I have just received your letter. এরপরে আপনাদের জন্য 4 নম্বর ট্রান্সলেশন, যে তিনি সৎ লোক ছিলেন, তাই না? তাহলে তিনি সৎ লোক ছিলেন, এটুকুর ইংরেজি কি? He was an honest man. এখানে যেহেতু তাই না, মানে ট্যাগ করছেন ফরম্যাট আছে, তাহলে এখানে আমাদের কি করতে হবে? এই যে ওয়াজের সাথে সংক্ষিপ্ত not, wasn't এবং হি, লাস্টে প্রশ্ন চিহ্ন। আশা করি বুঝতে পারছেন। এরপরে 5 নাম্বারটা বঙ্গানুবাদ, শিশুটি হাসতে হাসতে আমার কাছে এলো। খুবই ইম্পর্টেন্ট, প্রায় অনেক চাকরির পরীক্ষাতে আসে, আপনাদের আসার সম্ভাবনা আছে। তাহলে এটার অনুবাদ কি? The baby came to me laughing, হাসতে হাসতে আসলো। এখন এইটা একটু চেঞ্জ হয়ে আসতে পারে, আপনাদের বলতে পারে যে শিশুটি কানতে কানতে আসলো বা কাঁদতে কাঁদতে আসলো, তখন এখানে লাফিং এর জায়গায় কি দিবেন? ক্রাইং। ওকে, এরপরে 6 নাম্বার, যে সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো, একই ধরনের পাঁচের মতোই। তাহলে এটা কি হবে? He came here panting. এরপর দেখুন 7 নাম্বার কি আছে, যে গুজবে কান দেওয়া উচিত নয়। তাহলে one should not give ear to rumour, মানে গুজবে কান দেওয়া উচিত নয়, খুবই ইম্পর্টেন্ট।
8 নম্বর, কিছু করার আগে ভালো করে ভেবে নাও অথবা ভাবিয়া করিও কাজ। তাহলে এটার অনুবাদ হচ্ছে যে লুক বিফোর you leap, মানে ভাবিয়া করিও কাজ। এর একটা প্রভাব আসলে, এটা আপনাদের অনেকেরই মুখস্থ আছে। এরপরের বঙ্গানুবাদটা হচ্ছে 9, এখানে তার কোনো বন্ধু নেই বললেই চলে। তাহলে এটার অনুবাদ কি হবে? He has few friends here. এরপরে 10 নম্বর, তোমার বাবা কি করেন? সরি, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে, টাইপিং মিস্টেক। তাহলে এটার বঙ্গানুবাদ কি হবে? What is your father, তোমার বাবা কি করেন। এবার নেক্সট, তিনি কি করেন বা তার পেশা কি, একই কথা। তাহলে এটা যদি আসে তাহলে এর অনুবাদ হবে what is he, মানে তিনি কি করেন, তার পেশা কি, what is he. এরপরে 12 নম্বর, তুমি কি জানো সে কোথায়? এর অনুবাদ কি হবে? Do you know where he lives, মানে সে কোথায় বা সে কোথায় থাকে এমন আসলে কি হবে? Do you know where he lives. এরপরে চলুন দেখে নেওয়া যাক 13 নম্বর, তোমরা কি এখানে থাকো? তাহলে এটা কি হবে? Do you live here. Sorry, এখানেও হবে প্রশ্নবোধক চিহ্ন, টাইপিং মিস্টেক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেক্সট আপনাদের 14 নাম্বার, ডাক্তার ডাকো, এটা আপনারা পারেন সবাই, কল ইন এ ডক্টর, যদিও সহজ বাট বারবার আসে, খুবই ইম্পর্টেন্ট, দেখে রাখবেন। এরপর 15, ভাবছি যদি রাজা হতাম, তাহলে এটা কি হবে? I wish I were a king. এই বাক্যটা কিন্তু চেঞ্জ করে আসতে পারে, সেটা কি এখানে রাজার না, এখানে ভাবছি যদি আমি পাখি হতাম, তাহলে I wish I were a bird. যদি আমি রাজা না দিয়ে বলতে প্রধানমন্ত্রী হতাম, I were a prime minister. এটা আসলে অসম্ভব কল্পনা, তাই এখানে ওয়ার হয়, মানে রাজা হতাম, এখানে হই নাই, আসলে হওয়ার ইচ্ছা জাগছে আর কি। আচ্ছা, এটা আপনারা জানেন আর কি। এর 16 নাম্বার, কাজটি আমি অবশ্যই করিয়ে নেব, তাহলে এটার বঙ্গানুবাদ কি হবে? I must have the work done. কাজটা আমি করিয়ে নেব, I must have the work done. এরপর 17, তুমি কি আজ রাতে আসবে? তাহলে will you come tonight. এরপর 18, গায়কের কণ্ঠ খুব সুরেলা, তাহলে গায়কের ইংরেজি কি সিঙ্গার, তাহলে the singer has a very sonorous voice অথবা মেলোডিয়াস ভয়েস দিতে পারেন, তাহলে গায়কের কণ্ঠটা খুবই সুরেলা। এরপরে আপনাদের 19 নম্বর বঙ্গানুবাদ হচ্ছে সকলেই শান্তি চায় এবং অহিংসার নীতি পছন্দ করে, তাহলে এটা বঙ্গানুবাদ হবে everyone wants peace and likes the principle.
আজকের ক্লাসের শেষ বঙ্গানুবাদ, ঢিল মারলে পাটকেলটি খেতে হয়। আশা করি সবার এটা কমন পড়ছে। টিট ফর ট্যাট, খুবই সহজ একটা বঙ্গানুবাদ। তো কেমন লাগলো ভিডিওটি? আপনার জন্য বাছাইকৃত এই 20টা বঙ্গানুবাদ অবশ্যই সবাই একবার দেখবেন, যেগুলো মুখস্থ নাই করে নেবেন, আর যেগুলো আছে তো ভালো। তো এভাবেই ধারাবাহিক প্রত্যেকটা জুনিয়র শিক্ষক পদের প্রত্যেকটা আইটেমের ধারাবাহিকভাবে নিয়মিত পার্ট বাই পার্ট ক্লাস পাবেন প্রতিদিন সকাল 8টায় এবং রাত 8টায়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আপডেট পেতে। Okay, thank you.